যে মা আমার ভক্ত না মই অনন্য ভাব, অনন্য ভাব দ্বারা আমাকে ভক্তি করে, অনন্য ভাব, হৃদয়ের আকুলতা ব্যাকুলতা দিয়ে আমাকে ভক্তি করে, আমাকে ভালোবাসে, আকুলতা ব্যাকুলতা দিয়ে আমাকে পুজো করে, আকুলতা ব্যাকুলতা দিয়ে ভাগবতম পড়ে, আকুলতা ব্যাকুলতা দিয়ে সে আমার নাম জপ করে, আকুলতা ব্যাকুলতা দিয়েই সে আমাকে প্রাপ্ত করার চেষ্টা করে। মই অনন্য ভাবেন ভক্তিম কুর্বন্তি যে দৃঢ়ম, মা সে ভক্তি করে অত্যন্ত দৃঢ়তার সহিত। বলে কেমন দৃঢ়তা? বলে কেমন দৃঢ় জানো মা? বলে আমার জন্য আমার ভক্ত মত কিতে ত্যক্ত কর্ম, আমার জন্য আমার ভক্ত তার নিজের কাজ কর্ম পর্যন্ত ছেড়ে দেয়। শুধু কাজকর্ম ছাড়ে না মা, আমার ভক্ত আমাকে ভালোবেসে ত্যক্ত স্বজন বান্ধবা, হ্যাঁ, তার স্বজন বন্ধু বান্ধব স্ত্রী পরিজনকেও ছেড়ে দেয়, সে পরোয়া করে না, শুধু আমাকে ভালোবেসে, এই কৃষ্ণকে ভালোবেসে আমার ভক্ত তার ছেলে মেয়ে পরিবার সবকিছু ছেড়ে দেয়। অম্বরীশ প্রসঙ্গে বলছে, দুর্বাসা মুনি তুমি কি ছেড়েছো আমার জন্য? তুমি কি ছেড়েছো আমার জন্য? আমার ভক্ত আমার জন্য বাড়ি ঘর স্ত্রী সব ছেড়ে দিয়েছে। আর এই জগতের সবচেয়ে বড় সুখ স্ত্রী সুখ, সেটাও সে ছেড়ে দিয়েছে। তুমি কি ছেড়েছো? তুমি তোমার শরীরটাকে নিয়ে দৌড়াচ্ছ দৌড়াচ্ছ দৌড়াচ্ছ, এখান থেকে সেখানে, গুহার থেকে হিমালয়, হিমালয় থেকে ইন্দ্রলোক, ইন্দ্রলোক থেকে ব্রহ্মলোক, শিবলোক ছুটছো। তুমি তো আমার অনন্য স্মরণেও তো আসোনি না। আমার যখন বিপদ আমি কৃষ্ণের স্মরণে যাবো না, তুমি তো আমার স্মরণেও আসোনি। তুমি ছুটছো ছুটছো ছুটছো। কিন্তু আমার অম্বরীশ।